আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশে ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সকলকে জানাচ্ছি ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম ইসলাম। নিশ্চয় আমি আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম ইসলাম। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধর্ম মনোনীত ধর্ম যদি ইসলাম হয়ে থাকে তাহলে আমাদের ইসলাম শিখতে হবে, ইসলাম শিক্ষা করতেই হবে। এটা এটা প্রতিটা মুমিন মুসলমান নর নারী, নারী হোক পুরুষ হোক, সকলকে ইসলাম শিক্ষায় শিক্ষিত হতে হবে। এই জন্য বিশ্বনবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। অর্থাৎ ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। আজ বাংলার মুসলমানেরা ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে, অর্থাৎ বাতিল হয়ে যাচ্ছে। তার কারণ বাংলার মুসলমানেরা ইসলাম শিক্ষাটাই ঠিক মতো শিখতেছে না। আজ বিভিন্ন ষড়যন্ত্র, বিভিন্ন কিছু চলছে মাদ্রাসার প্রতি, মসজিদের প্রতি। এই ষড়যন্ত্র, জুলুম, অত্যাচার কেন করা হচ্ছে? মুসলিম কান্ট্রি, মুসলিম রাষ্ট্র, এখানে তো ইসলামকে আরো প্রাধান্য থেকে আরো প্রাধান্য দিতে হবে। আর ইসলাম শিক্ষা যদি বাংলার মুসলমানদের প্রতিটা নারী পুরুষের অন্তরে থাকে, তাহলে এই বাংলার জমিনটা হয়ে যাবে ডিজিটাল, ঠিকই ডিজিটাল বাংলার জমিন হয়ে যাবে, সোনার বাংলা ঠিকই সোনার বাংলায় হয়ে যাবে যদি প্রতিটা মানুষের ভিতরে যদি ইসলাম শিক্ষা থাকে। যদি কোনো ছেলে মেয়ের মধ্যে ইসলাম শিক্ষা থাকে, কোরআনের আলো থাকে, তাহলে সেই ছেলে সেই মেয়েটা সালাম দেবে। যখন কোনো সন্তান তার বাবাকে বলে আসসালামু আলাইকুম, বাবার কলিজাটা বড় ঠান্ডা হয়ে যায়। আর একজন কলেজের ছাত্র কিন্তু বাবাকে সালাম দেয় না, যদিও দেয় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আলেম ওলামার ওয়াজ নসিহত শুনে তারা হয়তো দেয়, কিন্তু নিরানব্বই পার্সেন্ট ছেলেরাই কিন্তু মা বাবাকে সালাম প্রদান করে না। কিন্তু যারা নাকি ইসলাম শিক্ষায় শিক্ষিত হয়, যারা নাকি কোরআন হাদিস পড়ে, বোঝে, জানে, এই শ্রেণীর ছেলেরা কিন্তু, ছেলে হোক মেয়ে হোক, এরা কিন্তু মা বাবাকে ঠিকই সালাম দেয়। কোনো বাবা যখন সন্তানের জবান থেকে যখন শুনে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাবার দিলটা ভরে যায়। তার কারণ হলো এই সন্তান হলো আগামীর ভবিষ্যৎ, আশার আলো। আর এই আশার আলো এই জন্যই যে ওই সন্তান তিনি মারা গেলে বাবার জানাজা করবে। আল্লাহু আকবার। এর চাইতে কি চান আপনি? আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইছেন, তাতে কোনো সমস্যা নাই, আগে ইসলাম শিক্ষা তাকে দিয়ে দেন। আপনি আপনার ছেলেকে ডাক্তার বানাইছেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু ডাক্তার হওয়ার পূর্বে আপনি আগে তাকে ইসলাম শিক্ষায় শিক্ষিত করেন। আপনার ছেলেকে ম্যাজিস্ট্রেট বানিয়েছেন, উকিল বানিয়েছেন, জজ বানিয়েছেন, ঠিক আছে, ভালো কথা। একজন উকিল, একজন জজ যদি সে দিনদারিত্ব হয়, ইসলামী নীতিমালা যদি তার মধ্যে থাকে, ইসলাম শিক্ষা যদি তার মধ্যে থাকে, তাহলে সেই উকিল ইসলামের পক্ষে কাজ করবে। একজন জজ যদি তার ভিতরে ইসলাম শিক্ষা থাকে, তাহলে সে দুই নাম্বারই করতে পারবে না, দুই নাম্বারই করবে না। কেন করবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং তিনি নিজে বলেছেন, পৃথিবীর কোন শ্রেণীর মানুষগুলো আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভয় করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি আলেমদের কথা কোরআন কারীমের ভিতরে উল্লেখ করেছেন, একমাত্র আমি আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভয় করে আলেমেরা। অতএব যদি একজন জজ যদি আলেম হয়ে থাকে, ইসলামের শিক্ষায় শিক্ষিত হয়ে থাকে, তাহলে তার কলম চলবে ইসলামের পক্ষে। অতএব ইসলামের পক্ষে চলার মতো একজন জজ বাংলার জমিনে দরকার, একজন উকিল বাংলার জমিনে দরকার, একজন ম্যাজিস্ট্রেট বাংলার জমিনে দরকার, একজন ডাক্তার। এই যে বেহায়াপনা কুকর্ম করেছে, আমি এই জন্য বেহায়াপনা কুকর্ম বললাম যে ডক্টর সাবরিনা সে এত বেহায়াপনা বাজেয়াপ্ত কাজ করেছে যে ভাইরাস ভুয়া ভুয়া রিপোর্ট দিয়ে দিয়ে মানুষের কাছ থেকে অসংখ্য টাকা হাতে নিয়েছে। এই কাজটা খুবই খারাপ কাজ করেছে। আজকে যদি তার ভিতরে ইসলাম শিক্ষা থাকতো, আপনি তাকে জাস্টিফাই করে দেখেন, যাচাই করে দেখেন, তার ভিতরে ইসলাম শিক্ষা নাই। যদি আজকে তার ভিতরে ইসলাম শিক্ষা থাকতো, ইসলাম মনুষ্যত্ব শেখায়, ইসলাম মানুষ হওয়া শেখায়, ইসলাম আদব কায়দা শিক্ষা দেয়, ইসলাম কখনো বেয়াদব শিক্ষা দেয় না। মাওলানা ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাই তিনি বলেছেন, আল্লাহ তাআলা আমাকে আদব শিক্ষা দাও। কেন? যে আদব হলো আউলিয়াদের সিফাত, আদব হলো নবীদের সিফাত। নবীদের সিফাত যার মধ্যে আছে, ওলিদের সিফাত যার মধ্যে আছে, সেই ব্যক্তি কখনো খারাপ কাজ করতে পারে না। এই জন্য ইসলাম শিক্ষা অতীব জরুরি। একটা ছেলেকে বাংলার নাইনটি নাইন পার্সেন্টের মধ্যে যে কোনো একজন ব্যক্তিকে যদি আপনি প্রশ্ন করেন যে চারটে কালেমা কও, সহি শুদ্ধ করে চারটে কালেমা পড়তে পারে না, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে পারে না, তাহলে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে এরকম হবে কেন? তার মানে ইসলামী শিক্ষা সঠিকভাবে কিন্তু আমরা কেউই পালন করতেছি না, যার কারণে আজকে দেশ অধপতনে আছে। যেমন একজন বিচারক, সে মন্ত্রী হয়েছে, সে মন্ত্রী প্রাইম মিনিস্টার হয়েছে, যদি তার ভিতরে ইসলাম শিক্ষা থাকে সে কখনো অন্য ব্যক্তিকে ঠকাইতে পারবে না, অন্য ব্যক্তির উপরে জুলুম করতে পারবে না, অন্য ব্যক্তির উপর অত্যাচার করতে পারবে না। কেননা কোরআনের আলো তার মধ্যে আছে, হাদিসের আলো তার মধ্যে আছে। আর এই জন্যই আমরা সকলে চেষ্টা করব সর্বপ্রথম ইসলামী শিক্ষায় শিক্ষিত করার জন্য। বিভিন্ন মাসালা আপনি দেখেন সূরা ফাতিহা, এই সূরা ফাতিহা হলো সকল রোগের ঔষধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা ফাতিহা শিফার সূরা হিসেবে উল্লেখ করেছেন, উম্মুল কোরআন বলে উল্লেখ করেছেন। তার মানে হলো সমস্ত কোরআনের মা হলো সূরা ফাতিহা, উম্মুল কোরআন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই সূরা ফাতিহা যদি আপনার সন্তান না বলতে পারে, আমার সন্তান না বলতে পারে, তাহলে সে নামাজ পড়বে কিভাবে? যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআন কারীমের ভিতরে আশি থেকে বিরাশি জায়গায় আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, বিরাশি আশি থেকে বিরাশি জায়গায় সালাতের কথা উল্লেখ করেছে, অথচ সেই সালাত ঠিক মতো শিক্ষা অর্জন না করার কারণে আদায় করতে পারে না। ইভেন দোয়াই কুনুত, মানে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ছয় ওয়াক্ত মানে বেতের বলা হয়, এই দোয়াই কুনুত পর্যন্ত আমরা জানি না। জানাজার নামাজে একজন মুসলমান, মুসলমান সন্তান মুসলমান মারা গেছে, তার জানাজায় দাঁড়িয়েছে, ইমাম সাহেব বলে দেয় আপনাদের নিয়াত বাংলা বললে চলবে। ঠিক আছে, নিয়াত আপনি বাংলা বললেন, এখন আপনি তার উপরে যে দরুদ পড়বেন সেটা যদি আপনি বাংলা দরুদ পড়বেন কিভাবে, আপনি তার উপরে যে দোয়া করবেন সেইটা। সুতরাং ইসলাম শিক্ষা প্রত্যেকটা মানুষেরই দরকার, নৈতিক দায়িত্ব, কর্তব্য। আর ইসলাম শিক্ষা কেন শিখবেন? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি একদিন রাস্তার মাঝে আটকা পড়ে গেছেন, তো ধর্ষ বাহিনী তাকে আটক করেছে। তার কাছে একটি ফাইল ছিল ওস্তাদের লেখা, বিভিন্ন চিঠি, ওস্তাদের লেখা, বিভিন্ন এলেমের সরঞ্জাম। তখন সেইটা ধর্ষ বাহিনী তাকে গ্রাহ করে সেই জিনিসটা নেওয়ার জন্য পায়তারা করতেছিল। এমন সময় তিনি হাউমাউ করে কান্না করতেছে যে আমার সব কিছু নিয়ে যান, কিন্তু এই জিনিসগুলো নেন না। তার কারণ হচ্ছিল এটা ওস্তাদের শিক্ষা, এলেম রয়েছে, এলেমের ভান্ডার। সে ইমাম গাজ্জালি এলেম শিক্ষা অর্জন করার জন্য রাতের অন্ধকারে কান্দা ক্রন্দন করতেন। এবং গাজ্জালি রহমতুল্লাহ তিনি নিজেও বলেছেন যে আমি ততক্ষণ পর্যন্ত ইমাম গাজ্জালি হতে পারি নাই যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর দরবার শেষ রাত্রে কান্না না করতে পেরেছি। ইলেমের জন্য কান্না করেছে। আর আজকে আমরা দুনিয়া পাওয়ার আশায় দুনিয়ার বিভিন্ন কিছুর লোভ সামলাতে না পেরে আমরা কান্না করি, অপরের প্রতি জুলুম অত্যাচার করি। অতএব এই জুলুম অত্যাচার কিন্তু করা যাবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এই সংক্ষিপ্ত সময় আমরা যে আলোচনা শুনলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।